কেন আমার সাথে এরকম হচ্ছে, কেন আমি কোনো ডায়েট ফলো করতে পারছি না, কেন আমার এক্সারসাইজ করতে ইচ্ছে করছে না। সাত দিন আমাদের ব্লিডিং পিরিয়ডটা থাকছে, ওই সাত দিন পার হয়ে আরও সাত দিন, চোদ্দ দিন। এস্ট্রোজেন হচ্ছে খুবই স্ট্রেস ফ্রেন্ডলি হরমোন। ওই সময়ে আপনি যে কোনো রকমের কঠিন ডিসিশন মেক করা, স্ট্রেস নেওয়া মেন্টাল হেলথে, যে কোনো কিছু আপনাকে ও হেল্প করবে। আমাদের মেয়েদের জন্য আমাদের মেনস্ট্রুয়াল সাইকেল বোঝাটা খুবই জরুরি, ইভেন আমাদের পার্টনারদের জন্য এটা বোঝাটা জরুরি। অনেক ক্ষেত্রে এটা আমাদেরকে ডিল করাটা যেমন তাদের জন্য সহজ হবে, আর বেশিরভাগ ক্ষেত্রে আমরা যদি বুঝতে পারি আমাদের নিজেদেরই ফাংশনালিটি আমরা অনেক বেশি বাড়িয়ে তুলতে পারবো। না হলে যেটা আমরা খুব বেশি সাফার করে থাকি, আমরা খেয়াল করব পিরিয়ডের এক সপ্তাহ আগে থেকে বা দু সপ্তাহ আগে থেকে আমাদের প্রচণ্ড রকম মুড সুইং হয়, আমাদের ক্রেভিং হয়, আমরা খুব ক্র্যাঙ্কি থাকি, একটুতেই কেঁদে দেই, বা আমাদের কোনো ডেডলাইন মিট করতে হলেও আমরা খুব স্ট্রাগল করতে থাকি। সো কেন আসলে এই জিনিসগুলো হয়, তাহলে আমরা মেয়েরা কখন হাই ফাংশনিং থাকি, এই জিনিসগুলো নিয়ে আজকে একটু কথা বলবো। কখন আমরা অ্যাকচুয়ালি অনেক বেশি full force exercise, diet follow করব, মেন্টাল কাজগুলো করব, এটা নিয়ে আজকে আমরা একটু কথা বলবো। সো আমাদের যে মেনস্ট্রুয়াল সাইকেলটা, এটা যদি আমি জেনারেলাইজড ওয়েতে তিরিশ দিন বা আঠাশ দিনের একটা সাইকেল ধরি, সাধারণত এটা যেটা হয় যে প্রথম পিরিয়ডের শুরুর দিন, যেদিন আমাদের ব্লিডিং স্টার্ট হচ্ছে, ওই এক থেকে দশ দিন বা এক থেকে সাত দিন আমাদের ব্লিডিংটা হলো। ব্লিডিংটা শেষ হয়ে যাওয়ার পরবর্তী সময়ে আমাদের জরায়ু তৈরি হয় নিজেকে আস্তে আস্তে করে এমব্রায়োটাকে সেট করার জন্য। এমব্রায়োটা কি, সেটা হচ্ছে যে আমাদের যে এগটা আমাদের ফিমেল বডিতে আমরা তৈরি করছি, যখন আমরা কনসিভ করতে চাই তখন ওটা ফার্টিলাইজ হচ্ছে স্পার্ম দিয়ে, এবং এর ফলে যে এমব্রায়োটা তৈরি হচ্ছে ওটা ওই যে জরায়ুটা আস্তে আস্তে এন্ডোমেট্রিয়ামটা পুরু হবে, ওখানে গিয়ে ও বসবে, জায়গা নিবে। কিন্তু যখন আমাদের এগ ফার্টিলাইজ হচ্ছে না এবং আস্তে আস্তে ওই এন্ডোমেট্রিয়ামটা ঠিক হলো, কিন্তু ওখানে সেট হওয়ার জন্য ও কাউকে পেল না, যেটা হয় সে আস্তে আস্তে ঝরে পড়ে যাচ্ছে, এবং এই ঝরে পড়ে যাওয়ার জন্যই আমাদের মেনস্ট্রুয়ালে ওই ব্লিডিংটা চলে আসছে মেনস্ট্রুয়াল সাইকেলে। কাজে এই জিনিসটা আমি খুব সহজ করে বললাম, এবং এটাকে আমি যদি এখন দিন হিসেবে ভাগ করে নিয়ে আসি, প্রথম দশ দিন বা আমি যদি বলি সাত দিন আমাদের ব্লিডিং পিরিয়ডটা থাকছে, ওই এক নাম্বার দিন থেকে মোটামুটি সাত দিন পার হয়ে আরও সাত দিন, চোদ্দ দিন, ওই সময়টাতে আমাদের ইস্ট্রোজেন যে হরমোনটা আস্তে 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 করে উপরে উঠতে থাকে, এবং ইস্ট্রোজেন হচ্ছে খুবই স্ট্রেস ফ্রেন্ডলি হরমোন। ওই সময়ে আপনি যে কোনো রকমের কঠিন ডিসিশন মেক করা, স্ট্রেস নেওয়া মেন্টাল হেলথে, বা আপনি যদি খুব বেশি ভারী ওয়েটলিফটিং করতে চান বা নর্মাল আপনি ডায়েট ফলো করতে চান, লঙ্গার ফাস্টিংয়ে যেতে চান, যে কোনো কিছু আপনাকে ও হেল্প করবে এবং আপনি তখন ফুল স্পিরিটে কাজ করতে পারবেন। এরপরে চোদ্দ থেকে ষোলো দিন পর্যন্ত, বা আমরা যদি বলি তেরো থেকে ষোলো দিনেও আপনি মোটামুটি ইস্ট্রোজেনের যে পিকে থাকবেন, তখনও আপনি যে কোনো কনফ্লিক্ট ম্যানেজ করেন বা যে কোনো লঙ্গার ফাস্টিং বা যে কোনো স্ট্রেংথের এক্সারসাইজ বা ডায়েট করা আপনার জন্য ইজিয়ার হয়ে যাবে। তারপরে যেটা হচ্ছে চোদ্দ দিনের পরে যখন আস্তে আস্তে করে আবার ইস্ট্রোজেনটা নামতে শুরু করবে পিক থেকে, এবং তখন কোন হরমোনটা চলে আসে, উপরে উঠতে থাকে, প্রজেস্টেরন হরমোনটা উপরে উঠতে থাকে এবং ওই হরমোনটার যেটা প্রয়োজন হয়, ওর গ্লুকোজ প্রয়োজন হয়, ওর ইনসুলিন প্রয়োজন হয়, এবং ও কখনোই আপনাকে ওই লম্বা সময় স্ট্রেস নেওয়া বা ব্যায়াম করা বা একটা ডায়েট ফলো করা এগুলো করতে অ্যালাউ করবে না। এই সময়টাতে আপনি খেয়াল করবেন আপনার ক্রেভিং হচ্ছে, আপনার মিষ্টি খেতে ইচ্ছা করছে, আপনি একটুতেই কান্নাকাটি শুরু করে দিচ্ছেন, কারণ আপনার ইস্ট্রোজেনটা তখন আস্তে আস্তে ফল করে যাচ্ছে এবং প্রজেস্টেরন লেভেলটা বাড়ছে। কাজে আপনাকে এই সময়গুলোতে নিজের প্রতি একটু সহনশীল হতে হবে। আমরা এই সিম্পল ব্যাখ্যাটা যখন আসলে জানি না, তখন আমরা যেটা ফিল করি, কেন আমার সাথে এরকম হচ্ছে, কেন আমি কোনো ডায়েট ফলো করতে পারছি না, কেন আমার এক্সারসাইজ করতে ইচ্ছে করছে না, কেন আমি কোনো ডেডলাইন মিট করতে পারছি না। সো আপনাকে এই সময়টাতে যেটা করতে হবে, কিভাবে আপনি ম্যানেজ করবেন, আপনি অলওয়েজ যেটা ট্রাই করবেন, যদি আপনার ক্রেভিং ফিল হয় ডেফিনেটলি আপনি ক্রেভিংয়ের জন্য অল্প একটু মিষ্টি জাতীয় খাবার আপনি খেতে পারেন বা চকলেট আপনি নিতে পারেন, কিন্তু খুব বেশি পরিমাণে অবশ্যই খাবেন না। এই সময়ে ফাস্টিং করতে গেলেও, ইন্টারমিটেন্ট ফাস্টিংয়েও আপনি যেটা লক্ষ্য রাখবেন, প্রজেস্টেরনের এই সময়টাতে আমরা খুব লঙ্গার ফাস্টিংয়ে যাব না, আমরা বারো বা চোদ্দ ঘন্টার ফাস্টিংটা ফলো করব। ব্যায়ামের ক্ষেত্রেও এখানে পিরিয়ডাইজেশনটা খুব ইম্পর্টেন্ট, ফিমেল পিরিয়ডাইজেশনটা, এটার জন্য আমি আলাদা করে একটা ভিডিও করে দেবো যেখানে আপনারা বুঝতে পারবেন যে আপনার কোন পিরিয়ডে কী রকমভাবে ব্যায়াম করতে হবে মেয়েদের জন্য। তারপরেও এটা যতটুকু বলবো, আপনার যতটুকু স্ট্যামিনা কাজ করে আপনি ততটুকু স্ট্যামিনা ইউজ করে আপনি স্ট্রেংথ ট্রেনিংটাকে ফোকাস করতে থাকেন। আর যখন আপনার পিরিয়ড স্টার্ট হবে ওই সময়টাতে এগেইন আপনি আবার লঙ্গার ফাস্টিংয়ে চলে যান, আপনি আবার আপনি ফুল স্পিরিটে কাজ করা শুরু করেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি যখন প্রজেস্টেরনের লেভেলটা বাড়তে থাকছে এবং আপনার যখন যে শেষ চোদ্দ দিনের পিরিয়ডটা আসছে, ওই সময়টাতে পারতপক্ষে ইনডিসাইসিভ ওই মোমেন্টগুলোতে নিজেকে অতিরিক্ত স্ট্রেস দিয়ে কোনো ডিসিশন মেক করা বা কোনো স্ট্রেসফুল সিচুয়েশন ক্রিয়েট করা লাইফে বা কোনো কনফ্লিক্ট মানে সরাসরি ডিল করা, এগুলো চেষ্টা করবেন না করার জন্য। একান্তই যদি করতে হয় নিজেকে আগে একটু কাম ডাউন করবেন, নিজেকে একটু হেল্প করে তারপরে করবেন। এবং ফুড হ্যাবিটের ক্ষেত্রে ডেফিনেটলি আপনি এখানে একটু ট্রাই করবেন প্রোটিন বেস খাবারগুলো নিশ্চিত করতে, ম্যাগনেশিয়াম বেস খাবারগুলো নিশ্চিত করতে, আপনার হাইড্রেশন মেনটেন করা, ঘুম এবং স্ট্রেস ম্যানেজ করা খুব জরুরি। সো ওভারঅল আপনি যখন আপনার এই সাইকেলটাকে খেয়াল করছেন, আপনার এই হরমোনের আপ অ্যান্ড ডাউনটাকে খেয়াল করছেন, আপনি খুব ইজিলি আপনার লাইফটাকে মেনটেন করতে পারবেন।